ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা ওয়া বা'দু। আজকে আমরা আত-তরিকু ইলাল ইনশা এর দ্বিতীয় ক্লাস এ অংশগ্রহণ করছি। আমরা প্রথম ক্লাসে যেখানে শেষ করেছিলাম তারপর থেকে এই দ্বিতীয় ক্লাসটি আরম্ভ করতে যাচ্ছি। আমি মূলত অনেকেই রিকোয়েস্ট করেছেন যে কেন শুরু করছি না, আসলে অনেক ব্যস্ততার মধ্য দিয়ে এই ভিডিওগুলো আপনাদের জন্য আপলোড করতে যাচ্ছি। যাই হোক, আমরা আমাদের ক্লাসের পড়া শুরু করে দেই। আজকে আমরা যে শব্দ থেকে শুরু করবো সেটা হচ্ছে মাকতাবু রিয়াসাতিল জামিআ, উপাধ্যক্ষের কার্যালয়। মাকতাব মানে দফতর বা কার্যালয় বা অফিসকে বলা হয় মাকতাব। রিয়াসাতুল জামিআ মানে উপাধ্যক্ষে, উপাধ্যক্ষর, উপাধ্যক্ষের কার্যালয়। এখানে শব্দটাকে যদি ভেঙে ভেঙে আমরা পড়ি তাহলে সেক্ষেত্রে রিয়াসাতুন যিনি প্রধান হন তাকে রাইস বলা হয়, তার থেকে রিয়াসাতুন। আল জামিআ মানে বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়ের উপাধ্যক্ষ এই তাকে বলা হয় রাইসুল জামিআ। সেখান থেকেই মূলত রিয়াসাতুল জামিআ এসেছে। তো আমরা এটা পূর্ণ বাক্য কিভাবে বলতে পারি? মাকতাবু রিয়াসাতিল জামিআ, উপাধ্যক্ষের কার্যালয়। এরপরে নাজিমু দারিতুল্লাব অর্থ হোস্টেল সুপার, বোর্ডিং সুপার। এখানে আমরা শব্দটাকে যদি ভেঙে নেই, নাজিম তত্ত্বাবধায়ক, সুপার যিনি দেখভাল করেন, পর্যবেক্ষক যিনি রক্ষণাবেক্ষণ করেন। দারুত্তুল্লাব, দার মানে মূলত বাড়ি, আত্তুল্লাব মানে ছাত্ররা। তলিবুনের জমা তুল্লাবুন, তলাবুন শব্দের অর্থ জমা হচ্ছে তুল্লাবুন, তুল্লাবুন অর্থ ছাত্ররা। দারুত্তুল্লাব মানে ছাত্রদের ঘর বা বাড়ি, ছাত্রদের বাড়িকে বলা হয় তার তুল্লাব। এটাকে আমরা আরো সংক্ষেপে বলতে পারি ছাত্রাবাস। দারুত্তুল্লাব বলতে ছাত্রাবাস। এখন আধুনিক হিসেবে আমরা বলতে পারি এটাকে হোস্টেল, দারুত্তুল্লাব, কারণ হোস্টেলে ছাত্ররাই থাকে, ছাত্র, সেখানে বলা হয় দারুত্তুল্লাব। বা এটাকে অনেক প্রতিষ্ঠানে বোর্ডিং বলা হয়, সেক্ষেত্রে আমরা বলতে পারি দারুত্তুল্লাব মানে বোর্ডিং। তো বোর্ডিং এর যিনি প্রধান হয়ে থাকেন তাকে বোর্ডিং সুপার, হোস্টেলের যিনি প্রধান হয়ে থাকেন তাকে হোস্টেল সুপার বলা হয়। এটার আরবি হচ্ছে নাজিমু দারিত্তুল্লাব। আবার বলি নাজিমু দারিত্তুল্লাব। এরপরে শব্দটা আমিনুস সুন্দুক, কোষাধ্যক্ষ, কেশিয়ার। আমিন মানে আমিন যিনি নিরাপত্তা দান করেন তাকে আমিন বলা হয়। আর সুন্দুক মানে বাক্স, বাক্সের যিনি নিরাপত্তা দান করেন এটাকে আরবিতে বলা হয় আমিন ও সুন্দুক, বাংলায় এটাকে বলা হয় কেশিয়ার, কোষাধ্যক্ষ। এরপরের শব্দ গুরফাতুদ দিরাসা। গুরফাতুন কক্ষ, শ্রেণী কক্ষকে বলা হয় গুরফাতুদ দিরাসা। ক্লাসরুমকেও বলা হয় গুরফাতুদ দিরাসা, শ্রেণী কক্ষ, ক্লাসরুম একই কথা। এরপরের যে শব্দ কাআতুন, হল, মিলনায়তন। মিলনায়তনকে আরবিতে বলা হয় কাআতুন। এরপর যে শব্দটি রয়েছে প্রস্তুতি, বিন্যাস বা ধারাবাহিকতা, এটাগুলোকে বলা হয় তাশকিলাতুন। তাশকিলুনের জমা মূলত তাশকিলাতুন, তাশকিলাতুনের জমা না কিন্তু তাশকিলুনের জমা হতে তাশকিলাতুন। তারতিবাতুন, তারতিবাতুন তাশকিলাতুন এর অর্থ হচ্ছে প্রস্তুতি, বিন্যাস, ধারাবাহিকতা, স্টেপ বাই স্টেপ। এরপরে যে শব্দ আছে আল হাইআতুল ইদারিয়াতু, এখানে আল হাইয়াতুল ইদারিয়াতি দিয়েছে, এটা শুদ্ধ নয়, বরং শুদ্ধ হবে আল হাইআতুল ইদারিয়াতু, ব্যবস্থাপনা বোর্ড। আল হাইয়াতু মানে বোর্ড, আল এদারিয়াতু মানে একাডেমিক বা বোর্ড পরিচালনা। তা ব্যবস্থাপনাকে আল এদারিয়া বলা হয়। এক আল হাইয়াতুল এদারিয়া ব্যবস্থাপনা বোর্ড, পরিচালনা বোর্ড। আমরা এই প্রত্যেকটি শব্দ দিয়ে একটি করে বাক্য তৈরি করার চেষ্টা করব। এখন আমরা দেখি উপাধ্যক্ষের কার্যালয়, উপাধ্যক্ষের কার্যালয় কোথায় অবস্থিত? এটাকে যদি আমরা আরবি বলি আইনা ইয়াকাউ মাকতাবু রিয়াসাতিল জামিআ, উপাধ্যক্ষের কার্যালয় কোথায় অবস্থিত? এরপরে দ্বিতীয় যে যুক্ত শব্দার্থ আমরা পড়েছি নাজিমু দারিতুল্লাব, হোস্টেল সুপার। হোস্টেল সুপার একজন ভালো লোক। নাজিমু দারিতুল্লাব রজুলুন জাইয়িদুন, যদি বলি ভদ্রলোক রজুলুন শরীফুন। হোস্টেল সুপার আজকে আসেননি। আল মাজিউ, আল মাজিআতু মানে আসা, আগমন করা। আল কুদুমু আসা, কাদিমা ইয়াকদামু বাবে সামিআ ইয়াসমাউ থেকে ব্যবহৃত হয়। ও কাদিমা ইয়াকদুমু আছে, যাই হোক কাদিমা ইয়াকদামু আগমন করা। তো আসেনি, লাম ইয়াকদাম, কে আসেনি? নাজিমু দারিত তুল্লাব, হোস্টেল সুপার আসেননি আজকে। আজকে শব্দটা আমরা আমরা আগে ব্যবহার করতে পার ব্যবহার করে দিব। তাহলে আল ইয়াউম, আল ইয়াউমা লাম ইয়াকদাম নাজিমু দারিত তুল্লাব, হোস্টেল সুপার আজকে আসেননি। ক্যাশিয়ার, আমিনুস সুন্দুক, ক্যাশিয়ার কোষাধ্যক্ষ। কোষাধ্যক্ষ একজন দক্ষ ব্যক্তি। আমিনুস সুন্দুক রজুলুন মাহিরুন, কোষাধ্যক্ষ একজন মা দক্ষ লোক। ক্লাসরুম, ক্লাসরুমে অনেক ছাত্র ছাত্রী রয়েছে। ক্লাসরুমে, রুমে বললে ফি বলতে হবে, ফি গুরফাতি দিরাসা, ক্লাসরুমে আছে অনেক ছাত্র ছাত্রী। এখানে তুল্লাবুন ও তুল্লাবাতুন এরকম বলতে পারি। তুল্লাবুন অনেক ছাত্র রয়েছে এবং অনেক ছাত্রী রয়েছে। তলিবাতুন, ত তুল্লাবুন ও তলিবাতুন। হল মিলনায়তন, হল এর আরবি হচ্ছে কাআতুন। আমরা যদি এটিতে বাক্য তৈরি করি যে মাদ্রাসায় কোনো হল নেই, মাদ্রাসায় কোনো হল নেই, যদি এরকম কোনো হল নেই, লা কাআতা ফিল মাদ্রাসা, লা কাআতা ফিল মাদ্রাসা, মাদ্রাসায় কোনো হল নেই। হলটি অনেক সুন্দর, আল কাআতু জামিলাতুন জিদ্দান, অনেক সুন্দর। এরপরে প্রস্তুতি বিন্যাসের আরবি আমরা পড়েছিলাম তাশকিলাতুন তারতিবাতুন, প্রস্তুতি বা বিন্যাস। ইন্তেজামাত বলা হয় এটাকে উর্দুতে, ব্যবস্থাপনা বলা হয়, প্রস্তুতি বলা হয়, বিন্যাস বলা হয়। শব্দের বিন্যাস, শব্দের বিন্যাস, আমাদের শব্দের বিন্যাস এর আরবি কি? তো শব্দের যখন বলেছি তখন এটা মুদাফ ইলাইহি হয়েছে। তো তারতিবাতুল হুরুফ বা তারতিবাতুল কালিমাত, শব্দের বিন্যাস, শব্দের বিন্যাস শেখা উচিত।
ইয়াজিবু আন ইয়াতাআল্লামা, আন তাতাআল্লামা, এখানে যে মুয়ান্নাস এসেছে, আন তাতাআল্লামা তারতিবাতুল কালিমাত, শব্দের বিন্যাস শেখা উচিত। এরপরে যে শব্দটি আমরা পড়েছিলাম আল হাইয়াতুল ইদারিয়াতু, ব্যবস্থাপনা বোর্ড, পরিচালনা বোর্ড। প্রত্যেকটি মসজিদ ও মাদ্রাসার জন্য একটি পরিচালনা বোর্ড রয়েছে। লিকুল্লি মাদ্রাসাতিন ও মসজিদিন হাইআতুন ইদারিয়াতুন, প্রত্যেক মাদ্রাসা ও মসজিদের জন্য একটি পরিচালনা বোর্ড রয়েছে। আর যদি বলি প্রত্যেকটি ইনস্টিটিউটের একটি পরিচালনা বোর্ড রয়েছে। লিকুল্লি মা'হাদিন হাইআতুন ইদারিয়াতুন। এ হলো আমাদের প্রথম আদ-দারসুল আউয়ালের সর্বশেষ শব্দ। এরপরে আমরা আদ-দারসুস সানি দ্বিতীয় পাঠ সম্পর্কে আলোচনা করব। এখানে বা'দু ইসতিলাহাতিন ওয়া আদওয়াতিন মাদ্রাসিয়াতিন এই শিরোনামে অনেকগুলো শব্দ ব্যবহার করা হয়েছে। সেই শব্দগুলো আমরা পড়ব এবং শব্দগুলোর প্রয়োগ দেখার চেষ্টা করব। প্রথমে আমরা শিরোনাম সম্পর্কে আলোচনা করি। বা'দু ইসতিলাহাতিন, বা'দু মানে কিছু, কতিপয়, ইসতিলাহাত ইসতিলাহুনের জমা, অর্থ পরিভাষা। বা'দু ইসতিলাহাতিন কিছু পরিভাষা, কতিপয় পরিভাষা। ও আদওয়াতিন মাদ্রাসিয়াতিন, আদওয়াত বলা হয় উপাদান সমূহ, মাদ্রাসিয়াতুন বলা হয় মাদ্রাসা সংক্রান্ত, মাদ্রাসা সংক্রান্ত উপাদান। তো কিছু পরিভাষা ও মাদ্রাসা সংক্রান্ত উপাদান বা মাদ্রাসা সংশ্লিষ্ট বিষয়, এই রকমের কিছু শব্দ আমাদের আদ-দারসুস সানি বা দ্বিতীয় পাঠে মুসান্নিফ রাহিমাহুল্লাহ এনেছেন, আমাদের সেগুলো দেখতে হবে। চলুন আমরা দেখে আসি। প্রথমে দিওয়ানুন ও দাফতারুন, দুটি শব্দের অর্থ হচ্ছে রেজিস্টার খাতা, ফাইল। ফাইলের আরেকটি আরবি আছে মিলাফুন। তো আমরা যদি দেওয়ান শব্দ দেখি তাহলে এটা অর্থ হচ্ছে ফাইল বা রেজিস্টার খাতা, দাফতারুন রেজিস্টার খাতা, ফাইল। তো আমাদের মাদ্রাসায় অনেক আমার আমাদের মাদ্রাসায় একটি রেজিস্টার খাতা আছে। ফিল মাদ্রাসাতি দেওয়ানুন, মাদ্রাসার রেজিস্টার খাতা খাতাটি সুন্দর। দিওয়ানুল মাদ্রাসাতি জামিলুন। আবার আরেকটি আরবি বলতে পারি দাফতারুল মাদ্রাসাতি জামিলুন।
দিওয়ান শব্দ আল হুদুরের সাথে যখন ব্যবহার হয়, দিওয়ানুল হুদুর এই রকমের শব্দ যখন গঠন করা হয়, তখন এর অর্থ হচ্ছে হাজিরা খাতা, রেজিস্টার খাতা। তো আগে দেখেছি দফতারুন দিওয়ানুর অর্থ সরাসরি রেজিস্টার খাতা। আবার দিওয়ানুল হুদুর যখন, আল হুদুর মানে উপস্থিত হওয়া, উপস্থিত হওয়ার খাতা, মানে উপস্থিত হওয়ার যে খাতা, প্রেজেন্ট নেওয়া হয় যে খাতার মাধ্যমে, সেই খাতাকে আরবিতে বলা হয় দিওয়ানুল হুদুর, বাংলায় এটা এটাকে বলা হয় রেজিস্টার খাতা বা হাজিরা খাতা। পাঠ সমূহ, আরবিতে পাঠ সমূহকে বলা হয় দুরুসুন। এর এক বচন হলো দারসুন, অর্থ পাঠ সমূহ। দারসুন মানে পাঠ, দুরুসুন মানে পাঠ সমূহ। এরপরের যে শব্দটি মানহাজুন তালিমিয়ুন, শিক্ষা সিলেবাস, পাঠ্যক্রম। মানহাজুন মানে সিস্টেম, নেসাব, সিলেবাস। তালিমি, তালিমিয়ুন, তালিমিয়ুন, তালিম শব্দ থেকে এসেছে ইসমুল মানসুব হিসেবে, শিক্ষার দিকে, এই ইয়া শিক্ষার দিকে সম্পৃক্ত করা হয়েছে শব্দটিকে, যার কারণে এর অর্থ হচ্ছে শিক্ষা সংক্রান্ত সিলেবাস, মানে তালিমিয়ুন শিক্ষা সংক্রান্ত। এখানে একটি জরুরি বিষয় হচ্ছে, দেখেন তালিমিয়ুন শব্দ এসেছে, আমরা সিফাত এবং মাউসুফ সম্পর্কে যারা এই শব্দার্থ পড়ছি তারা হয়তো জেনে থাকতে পারে। যখন সিফাত ইসমে জামিদ হয়, সিফাতটি ইসমে জামিদ হলে তখন তার শেষে একটি তাসদিদযুক্ত ইয়া থাকে, তা না হলে ইসমে জামিদ সরাসরি সিফাত হতে পারে না। তাহলে ইসমে জামিদকে সরাসরি ইসমুল জামিদ, আল ইসমুল জামিদ, এই শ্রেণীর ইসিম সরাসরি সিফাত হওয়ার যোগ্যতা রাখে না। যদি আমাদের এই সংক্রান্ত শব্দটিকে ইসমে জামিদ সংক্রান্ত কোন শব্দকে সিফাত বা গুণ বানানোর চিন্তা ভাবনা করে থাকি, তাহলে সেই শব্দের শেষে আমাদের তাসদিদ যুক্ত একটি ইয়া যুক্ত করতে হবে। যেমন তালিম, তালিম মানে শিক্ষা, তালিম শব্দটা ইসমে জামিদ।
যদি স্রেফ ধরা হয় ইসিম তাহলে ইসমে জামিদ হবে এটা। তো তালিম এর শেষে ইয়া যুক্ত করে আমরা তালিমিয়ুন বানিয়েছি, অর্থাৎ শিক্ষা সংক্রান্ত। মানহাজুন মানে সিলেবাস, মানহাজ মানে সিস্টেমকে বলা হয় মানহাজ। তা মানহাজুন তালিমিয়ুন শিক্ষা সিলেবাস, মাদ্রাসার শিক্ষা সিলেবাস। দেখেন, মাদ্রাসার শিক্ষা সিলেবাস, মানহাজুল মাদ্রাসাতি তালিমিয়ু, মানহাজুল মাদ্রাসাতি তালিমিয়ু, মাদ্রাসার শিক্ষা সিলেবাস বা মাদ্রাসার পাঠ্যক্রম। এরপরে যে শব্দটি এসেছে জাদওয়ালুদ দুরুস। দুর্ভাগ্যের বিষয়, এই জাদওয়ালু শব্দ একটি একজন প্রখ্যাত একজন ব্যক্তি তিনি বলেছিলেন জুদুল দুরুস। আসলে সঠিক উচ্চারণ হবে জাদওয়াল। চার্ট, যে কোনো তালিকাকে জাদওয়াল বলা হয়। আমাদের দেয়ালে যেগুলো লাগিয়ে দেওয়া হয়, লটকে দেওয়া হয়, এটা হচ্ছে জাদুয়াল। তালিকা হিসেবে যেটা থাকে আর কি, এটাকে জাদুয়াল বলা হয়। আর যে কোনো তালিকাকেও বলা হয় জাদুয়াল। আর দুরুস মানে পাঠ, পাঠের তালিকাকে বলা হয় পাঠ্য তালিকা, এটাকে আরবিতে বলা হয় জাদুয়ালুদ দুরুস, পাঠ্য তালিকা, পাঠ্যসূচি। এরপরের শব্দটি ইখতিবারুন, পরীক্ষা, অনুসন্ধান, যাচাই। তবে ইখতিবার শব্দটি সবচেয়ে বেশি পরীক্ষার জন্য ব্যবহৃত হয়ে থাকে। যাচাই বাছাই অথবা অনুসন্ধান এর ক্ষেত্রেও এই অর্থের জন্যেও ইখতিবারুন শব্দটি ব্যবহার হয়ে থাকে। আল ইখতিবারুল আউয়াল, প্রথম পরীক্ষা। প্রথম পরীক্ষা শেষ হয়ে গেছে, ইনতাহাল ইখতিবারুল আউয়াল, প্রথম পরীক্ষা শেষ হয়ে গেছে। এই ইখতিবার শব্দ দিয়ে আরো বেশ কিছু শব্দ আমাদের সামনে আসবে। সে শব্দের মধ্যে একটি হচ্ছে ইখতিবারুল কবুল। ইখতিবারুল কবুল এর অর্থ হচ্ছে ভর্তি পরীক্ষা। ইখতিবার পরীক্ষা, আল কবুল মানে গ্রহণ করা, অ্যাকসেপ্ট করা। ইখতিবারুল কবুল মানে গ্রহণ করার পরীক্ষা। তো ভর্তি পরীক্ষা মূলত যে কোনো প্রতিষ্ঠান নিয়ে থাকে, ওই প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে তাকে গ্রহণ করবে, অ্যাকসেপ্ট করবে, এজন্যই এজন্যই এটাকে আরবিতে বলা হয় ইখতিবারুল কবুল, বাংলা ভাষায় এটাকে বলা হয় ভর্তি পরীক্ষা। এরপরে যে শব্দটি হচ্ছে ইস্তিমারাতুন, ফরমকে বলা হয় ইস্তিমারা, বিবরণপত্র। আমরা যখন বিভিন্ন সময় ফরম তুলি, এটা যে কোনো ফরম হতে পারে, ভর্তি ফরম হতে পারে অথবা অন্য কোনো ফরম হতে পারে, যে কোনো ফরমকেই বলা হয় ইস্তিমারাতুন ফরম।
ভর্তি ফরমকে আরবিতে বলা হয় ইস্তিমারাতুল কবুল। ভর্তি ফরম, ইস্তিমারাতুন শব্দের অর্থ আমরা ইতিপূর্বে জেনেছি ফরম। আল কবুল শব্দের অর্থ আমরা জেনেছি গ্রহণ করা। তাহলে গ্রহণ করার ফরম, মূলত ভর্তি ফরমটি দেওয়া হয় একজন স্টুডেন্টকে বা যে কোনো একজন ব্যক্তিকে দেওয়া হয় ওই প্রতিষ্ঠান বা শিক্ষা প্রতিষ্ঠান হোক অথবা অন্য কোনো প্রতিষ্ঠান হোক, সেই প্রতিষ্ঠানে তাকে গ্রহণ করার উদ্দেশ্যে। তো সেখানে তার অনেকগুলো ইনফরমেশন পেশ করতে হয়, দিতে হয়। সেই ইনফরমেশনগুলো যাচাই বাছাইয়ের পরে কোনো শিক্ষা প্রতিষ্ঠান হোক অথবা অন্য কোনো প্রতিষ্ঠান হোক, সেই প্রতিষ্ঠান তাকে গ্রহণ করে নেয়। আর এই যে ভর্তি ফরি ভর্তি হওয়ার পূর্বে প্রথম যে ফর্ম তুলতে হয়, এই ভর্তি ফরম যেটা আছে, এই ভর্তির ফরম এটাকে আরবিতে বলা হয় ইস্তিমারাতুল কবুল। এরপরে আমরা আসি, আমি আগের একটি আরবিতে বলেছিলাম ইখতিবারুন শব্দ দিয়ে আল ইখতিবারুল আউয়াল, প্রথম পরীক্ষা। দেখেন ইখতিবার শব্দটা যেরকম পরীক্ষা অর্থে ব্যবহৃত হয়, আল ইমতিহান শব্দটাও পরীক্ষা অর্থে ব্যবহৃত হয়ে থাকে। আল ইমতিহান পরীক্ষা, প্রথম সাময়িক পরীক্ষা। আল ইমতিহান লিসালাসাতি আশহুরিন, মূলত তিন মাসে একটি প্রথম সাময়িক পরীক্ষা হয়ে থাকে। এজন্য এই প্রথম পরীক্ষাকে বলা হয় আল ইমতিহান লিসালাসাতি আশহুরিন, প্রথম সাময়িক পরীক্ষা, বা এটাকে ত্রৈমাসিক পরীক্ষা বলা হয়। এটার আরেকটি আরবি আছে ইমতিহানুল ফাতরাতিল উলা। ইমতিহানুল ফাতরাতিল উলা, ত্রৈমাসিক পরীক্ষা, প্রথম সাময়িক পরীক্ষা। ইমতিহান অর্থ আমরা আমাদের জানা আছে পরীক্ষা। আল ফাতরা মানে বিরতি বলা হয়। আল ফাতরা শব্দটা আমরা একটু পরেই পড়ব। আল ফাতরা শব্দটা আমাদের এখানে আছে। এই যে ফাতরাতুন শব্দ অর্থ বিরতি, বিরাম, বিশ্রাম। আল ফাতরাতুল উলা মানে প্রথম বিরাম, প্রথম বিরতি। যেহেতু শিক্ষা একাডেমিক সিস্টেমে পরীক্ষার পরে একটা বিরতি পড়ে, একটা বিরাম পড়ে, একটি অবসর পড়ে, সেহেতু সেটাকে উল্লেখ করেই বলা হচ্ছে আল ফাতরাতুল উলা। যে মানুষের একাডেমিক সিস্টেমে মূলত তিনটি বিরাম বা তিনটি বিরতি হয়ে থাকে পরীক্ষার পরে। প্রথম সাময়িক পরীক্ষার পরে প্রথম বিরতি, দ্বিতীয় সাময়িক পরীক্ষার পরে দ্বিতীয় বিরতি, এবং বার্ষিক পরীক্ষার পরে আরেকটি বিরতি থাকে লং টাইমে, নতুন একটা সেশন বা নতুন একটা ক্লাসে ওঠার জন্য। প্রথম বিরতিকে বলা হয় আল ফাতরাতুল উলা, দ্বিতীয় বিরতিকে বলা হয় আল ফাতরাতুস সানিয়া।
আর এখানে ইমতিহানুল ফাতরাতিল উলা, প্রথম বিরতির পরীক্ষা, এটাকেই আরবিতে বলা হচ্ছে ইমতিহানুল ফাতরাতিল উলা। এখানে রাটা রাখার কোনো প্রয়োজন ছিল না, তাই রাখে না, রাখা হয় নাই। প্রথম পরীক্ষার, প্রথম বিরতির পরীক্ষা এরকম না দিয়ে আল ফাতরাতুল উলা প্রথম সাময়িক অর্থে ব্যবহার করা হয়েছে, প্রথম সাময়িক পরীক্ষা ইমতিহানুল ফাতরাতিল উলা। এরপরে দ্বিতীয় সাময়িক পরীক্ষা যেটা, এটাকে আল ইমতিহানুল সিত্তাতি আশহুর বলা হয়, অথবা বলা হয় ইমতিহানুল ফাতরাতি সানিয়া। আল ইমতিহান পরীক্ষা আল সিত্তাতি আশহুর, ছয় মাসের জন্য। ছয় মাসের জন্য এই পরীক্ষাকে আমরা দুইভাবে নামকরণ করে থাকি, ষান্মাসিক পরীক্ষা, আবার বলে থাকি দ্বিতীয় সাময়িক পরীক্ষা। আল ইমতিহানুল সিত্তাতি আশহুর ষান্মাসিক পরীক্ষা, দ্বিতীয় সাময়িক পরীক্ষা। এর আরেকটি আরবি হচ্ছে ইমতিহানুল ফাতরাতি সানিয়া, আমরা ইতিপূর্বে এই অর্থটা জেনে এসেছি। এরপরে ফাতরাতুন বিরতি, বিরাম, বিশ্রাম। আল ইমতিহানুস সানাউইয়্যু বার্ষিক পরীক্ষা। বার্ষিক পরীক্ষাকে আরবিতে বলা হয় আল ইমতিহানুস সানাউইয়্যু। এখানে যদি আল ইমতিহানের পরিবর্তে ইখতিবার শব্দ ব্যবহার করতাম তাহলে আমাদের বলতে হতো আল ইখতিবার সানাউইয়্যু, এটার অর্থ বার্ষিক পরীক্ষা। এরপরে দেখেন আরেকটি শব্দ এসেছে ইখতিবারাতুল মুবারাত, প্রতিযোগিতা পরীক্ষা। ইখতিবার মানে ইখতিবারাতুল, ইখতিবারা, আল ইখতিবারাতু অর্থ পরীক্ষা, পরীক্ষা, আল মুবারাত মানে প্রতিযোগিতা। প্রতিযোগিতার পরীক্ষাকে বলা হয় ইখতিবারাতুল মুবারাত। এরপরে দেখেন দরখাস্ত, আবেদনপত্র। আবেদনপত্রকে আরবিতে বলা হয় তলাবুন, জমা হচ্ছে তলাবাতুন। দরখাস্তকে তাহলে আরবিতে বলা হয় তলাবুন। দরখাস্ত মঞ্জুর করাকে বলা হয় কবুল তলাবাত, দরখাস্ত মঞ্জুর করা। এখন দরখাস্ত মঞ্জুর করেছে কাবিলাত তলাবাত, কাবিলাত তলাবাত কে দরখাস্ত কবুল করেছে? দরখাস্ত কবুল করেছে মনে করেন হোস্টেল সুপার, হোস্টেল সুপার দরখাস্ত মঞ্জুর করেছে। আমরা ইতিপূর্বে দেখেছি হোস্টেল সুপারের আরবি হচ্ছে নাজিমু দারিতুল্লাব। তাহলে আমরা বলতে পারি কাবিলা মঞ্জুর করেছে, কবুল করেছে, গ্রহণ করেছে, নাজিমু দারিতুল্লাব হোস্টেল সুপার আত-তলাবাত দরখাস্তগুলো। এরপরে দেখেন পরীক্ষা আরম্ভ হওয়া, এটাকে বলা হয় জারিউল ইমতিহান। জারিউন, আলজেরিয়ান, আলজারিউ, আলজেরিয়ানু আলজারিউ অর্থ হচ্ছে আরম্ভ হওয়া, শুরু হওয়া। জারিউল ইমতিহান পরীক্ষা আরম্ভ হওয়া। এরপরের শব্দটি হচ্ছে ইজতা।